ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারবেন। তো দেখতে পারছেন এখানে তিনটি জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না, এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনটি কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, সম্পূর্ণ কিছু আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল ভিডিও আপলোড করা হয়, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে। যারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে চান, এই তিনটি সার্কুলার ডাউনলোড করতে চান, তাহলে শো মরে আর কি ক্লিক করবেন, এখানে মর বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে ওপেন হয়ে যাবে। তো আপনারা আমাদের ফেসবুক পেজে মাধ্যমে আর কি নিয়োগ বিজ্ঞপ্তির যে সার্কুলারটা, এই সার্কুলারটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া আপনার যদি কোনো জিজ্ঞাসাবাদ থাকে, মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনি সরাসরি মেসেজ করে আমাদের সাথে কথা বলতে পারবেন। তারপরে জরুরি প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা জরুরি প্রয়োজনে আমাদের সাথে আর কি কন্ট্যাক্ট করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। আর আমাদের চ্যানেলে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়, এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার সময়সূচিও দেখানো হয়ে থাকে। তো আপনি যেহেতু চাকরির প্রার্থী, অর্থাৎ আপনি চাকরিতে যদি আবেদন করে থাকেন, তাহলে অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলটি আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনার কাছে আর কি সম্পূর্ণ আর কি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য জানা একদমই সহজ হয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। সাধারণত অনেকে আছেন নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে পান না, অর্থাৎ আপনাদেরকে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজতে হবে না, শুধুমাত্র আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, তাহলে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো আমি প্রথমে নোয়াখালীর যে সার্কুলারটা জেলা পরিষদের, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন জেলা পরিষদ নোয়াখালী, জেলা পরিষদ ভবন, সোনাপুর, নোয়াখালী, দেখতে পাচ্ছেন 2 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, 19 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দতে দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগে জেলা পরিষদে দেখতে পাচ্ছেন স্মারকের ছাড়পত্র মোতাবেক নোয়াখালী জেলার পরিষদের সংগঠক কাঠামোভুক্ত নিম্নোক্ত পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশি নাগরিক হলে আপনি আবেদন করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন নোয়াখালী আর কি জেলা পরিষদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ অস্থায়ী। সাধারণত প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় অস্থায়ী থাকে, তারপর স্থায়ী হয়ে যায়। তারপর দেখতে পাচ্ছেন পদের নাম ইলেকট্রিশিয়ান একজন, ৮,৮০০ টাকা থেকে ২০,২৯০ টাকা বেতন। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের সংখ্যা 3টি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, অষ্টম শ্রেণী পাস। আর এক নম্বরটার জন্য সরকার কর্তৃক স্বীকৃত বোর্ড শিক্ষা প্রতিষ্ঠান ইনস্টিটিউট হতে ৬ মাস মেয়াদী ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। তো এখন আবেদন করার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ নোয়াখালী বরাবর আগামী ২/৭/২০২৪ খ্রিস্টাব্দ তারিখ রোজ মঙ্গলবারের মধ্যে অফিস চলাকালীন ডাক বা সরাসরি জেলা পরিষদের নোয়াখালী কার্যালয়ে পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা ও চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করা হবে। আবেদন ফর্মেটটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে mopa.gov.bd website থেকে আপনারা হচ্ছে ডাউনলোড পূর্বক আর কি সেটা পূরণ করবেন। দরখাস্তে খামের উপর মোটা অক্ষরে প্রার্থীর পদের নাম, বিশেষ কোঠা যদি থাকে বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ঠিকানা ও ডান পাশে নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ নোয়াখালী স্পষ্ট অক্ষরে লিখতে হবে। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে ২/৭/২০২৪ তারিখে ১৮ থেকে ৩০ বছর বয়সীমা। আর যারা মুক্তিযুদ্ধ প্রার্থী আর মুক্তিযুদ্ধ প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছর, আর প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রেও তো আপনারা জানেনই। আর এটার জন্য দেখতে পাচ্ছেন অফারের যোগ্য ১০০ টাকা ব্যাংক ড্রাফট প্রি অর্ডার আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে, পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। তো এটা সমকাল পত্রিকাতে প্রকাশিত করেছে। আর সদ্যতোলা ৩ ৫ কপি, অর্থাৎ দেখতে পাচ্ছেন ৩ কপি ৫ সেমি এবং ৫ সেমি আকারের রঙিন ছবি আর কি আপনাদেরকে পৃষ্ঠায় আর কি অপর পৃষ্ঠায় নাম লিখে স্পষ্ট অক্ষরে লিখতে হবে এবং প্রথম শ্রেণী গ্র্যাজুয়েটের কর্মকর্তা ও সত্যায়িত হতে হবে। তারপর আরও শর্তাবলী রয়েছে, যেহেতু তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি একত্রে, সেহেতু আপনাদেরকে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখাতে সময় লাগবে, তো আমি কিছু অল্প সময় দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো তারপর দেখতে পাচ্ছেন জেলা পরিষদের কার্যালয় সাতক্ষীরাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ২৭শে মে ২০২৪ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, দেশের বাংলাদেশের সচিবালয় ঢাকা, ৬ মার্চ ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের মোতাবেক সাতক্ষীরা জেলার পরিষদের নিম্নে বর্ণিত একটি শূন্য পদের ১৫ সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক ও স্থায়ী বাসিন্দা হতে হবে। সার্ভেয়ার ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা ২০১৫ সাল অনুযায়ী। পদের সঙ্গে একটি সরকার অনুমোদিত সার্ভ ইনস্টিটিউট হইতে ৪ বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং। তো আবেদন করার ক্ষেত্রে যে শর্ত রয়েছে সেটা আমরা এখন জেনে নেব। তো দেখতে পাচ্ছেন আবেদনকারীকে সরকার কর্তৃক নির্ধারিত এক পাতার চাকরির আবেদন ফর্মে আবেদন করতে হবে। এছাড়া আবেদনকারীকে পৃথক পৃথকভাবে ২ কপি নির্ধারিত প্রবেশপত্রের ফর্মে যথাযথভাবে পূরণপূর্বক আবেদনের সঙ্গে প্রেরণ করতে হবে এবং আবেদন ফর্ম ও প্রবেশপত্রের ফর্ম জেলা পরিষদ সাতক্ষীরার ওয়েবসাইটে অত কার্যালয় হতে পাওয়া যাবে। নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য জেলা পরিষদ সাতক্ষীরার হইতে জানা যাবে। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ সাতক্ষীরা বরাবর লিখতে হবে। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে আর কি, যে সকল দেখতে পারছেন প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স 20শে জুন 2024 তারিখে, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, মোবাইল নাম্বার, কোঠা যদি থাকে, অভিজ্ঞতা দিয়ে আর কি আবেদন করতে হবে। দরখাস্তের সাথে নিম্নোক্ত যে কাগজপত্র যুক্ত করতে হবে। তো দেখতে পাচ্ছেন নবম গ্রেডের আর কি কর্মকর্তার নিকট হতে সত্যায়িত নামসিল সহ আর কি প্রার্থীর সকল পরীক্ষার সনদের সত্যায়িত ফটোকপি, তারপর হচ্ছে পাসপোর্টের সত্যায়িত 4 কপি ছবি, তারপর হচ্ছে চারিত্রিক সনদপত্র, তারপর হচ্ছে নিজ এলাকা সিটি কর্পোরেশন পৌরসভা মেয়র ইউপি চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদপত্র। তারপর এখানে যে আরও শর্তগুলো রয়েছে এই শর্তগুলো আপনারা অবশ্যই ফলো রাখবেন। প্রার্থীকে অবশ্যই সম্বলিত 10 টাকার ডাক টিকিট লাগানো 10.5 সেমি এবং 4.5 সেমি সাইজের ফেরত খাম যুক্ত করতে হবে। আর দেখতে পাচ্ছেন খামের উপর পদের নাম ও কোঠা যদি থাকে উল্লেখ করতে হবে। আর 26শে জুন 2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জেলা পরিষদ সাতক্ষীরা বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে, সরাসরি আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো প্রার্থীর জন্য নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব, যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেক বড়, অর্থাৎ তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো তারপর দেখতে পাচ্ছেন জেলা পরিষদ রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ জেলা পরিষদ 13/5/2024 খ্রিস্টাব্দ তারিখের স্মারকে দেখতে পাচ্ছেন ছাড়পত্র মোতাবেক সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে অস্থায়ী ভিত্তিতে রংপুর জেলার পরিষদের নিম্নোক্ত শূন্য পদে নিয়োগের জন্য বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমান degree, word processing, spreadsheet presentation, basic computer trouble শুটিংয়ের দক্ষতা থাকতে হবে। সার্ভেয়ার পদের সংখ্যা একটি, 9,300 টাকা থেকে 22,490 টাকা। সরকার কর্তৃক অনুমোদিত সার্ভে ইনস্টিটিউট হতে ডিপ্লোমা। তারপর অফিস সহায়ক পদের সংখ্যা দুইটি, 8,250 টাকা থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। আর আবেদনপত্রে দেখতে পারছেন প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ রংপুর বরাবর 6/6/2024 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্রটি পৌঁছাতে হবে। আর আর কি প্রবেশপত্র পাওয়ার ইচ্ছুক দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর নাম ঠিকানা উল্লেখপূর্বক 10 টাকা আর কি মূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট 9.5 এবং 4.5 ইঞ্চি কাগজের ফেরত খাম যুক্ত করে আবেদনের সাথে আর কি জমা দিতে হবে। আর 6/6/2024 তারিখে 18 থেকে 30 বছর বীর মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যার ক্ষেত্রে 18 থেকে 32 বছর। আর আবেদনের সাথে 1 ও 2 নং পদের জন্য 200 টাকা এবং 3 নং পদের জন্য 100 টাকা ব্যাংক ড্রাফট পে অর্ডার আর কি অফারের যোগ্য নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ রংপুরের অনুকূলে জমা দিতে হবে। তো আরও শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো দেখে শুনে আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জেলা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।